আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শিক্ষার গুরুত্ব। আজকে আমরা আমাদের একটা বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, সব কিছু আছে, কিন্তু আজকে আমরা কি করছি, ছেলে মেয়েকে আমরা গুরুত্ব দিচ্ছি না। আজকে আমি আমার ঘরে আজকে চারটে পাঁচটা ছেলে কোথায় লুডু খেলিয়ে বেড়াচ্ছে, কোথায় তাস খেলিয়ে বেড়াচ্ছে, কোথায় গেমস খেলিয়ে বেড়াচ্ছে, আমরা কোনো তাকে পাত্তা দিচ্ছি না। আজকে আমরা এত নিচু হয়ে গেছি, পড়াশুনোর কথা বলতে চাই না। একটা ছেলে যখন মক্তবের টাইম হয় তখন ঘুরে বেড়ায়, আড্ডা মারে বেড়ায়। আবার আমরা এমন বোকা মুসলমান এবং আমরা কমজোরি, কিছু কিছু ছেলে দেখছি পড়াশুনো করে না। কোনো একটা ছোট ছেলে, নাবালক ছেলে আইসক্রিমের দোকান করছে, পেপসির দোকান করছে, আচারের দোকান করছে, আব্বু আমি পেপসি বিক্রি করব। তো পেপসি বিক্রি করছে, সারাদিন আইসক্রিম বিক্রি করছে। করার পরে যখন কি করছে, এইভাবে আইসক্রিম পেপসি বিক্রি করার পরে যখন তার আব্বাকে সারাদিনের শেষে 500 টাকা হাতে ধরে দেয়, 300 টাকা ধরিয়ে দেয়, তখন কিন্তু বিশাল খুশি হয়ে যায়। হে মুসলমান, হে বোকা মুসলমান, তোমাকে বলতে চাই, শুধু তোমাকে বলছি, তুমি 300 টাকার জন্য তুমি খুশি হচ্ছে, কিন্তু তোমার ছেলের বয়স এখনও 12 বছর হয়নি, এখনও তোমার ছেলের বয়স 8 বছর হয়নি, আর তুমি এরকম টাকার জন্য, টাকার লোভে অনেক কিছু করছো। এটা তোমার ভুল, ভুল ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাকে জবাব দিতে হবে কাল কিয়ামতের মাঠে। তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবে, তখন বলবে, সন্তানকে বলবে, তুমি কেন ইসলাম শিক্ষা করোনি, দিন ইসলাম তোমার মধ্যে নাই কেন? সে সন্তান বলবে, আমি যখন নাবালক অবস্থায় ছিলাম, আমার আব্বা আমাকে কোনো ইসলাম সম্পর্কে কিছু শিখায়নি এবং কোনো কিছু গুরুত্ব দেয়নি। ওই জন্য আপনাকে বলছি, আপনি আজ আছেন, কাল মরে যাবেন, সারা জীবন আপনি থাকবেন না। জাস্ট আমি আপনার কাছে একটাই কথা বলবো, সেটা হচ্ছে এই, আপনি নিজে মানে ছিঁড়ে জামা কাপড় পরে বেড়াবেন, নিজে পাঞ্জাবিটা ছিঁড়ে পরবেন, নিজে ছিঁড়ে লুঙ্গি পরবেন, সব কিছু ছিঁড়ে পরবেন, তাও ঠিক আছে, কিন্তু আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন, আপনার সন্তানকে আপনি ভালো মতন দিন ইসলামের শিক্ষা দেন। শুধু দিন ইসলামের শিক্ষা না, শুধু দিন ইসলাম শিখাবেন সেটা না, আপনি জেনারেল লাইনের শিক্ষা দেন, ইংলিশ মিডিয়ামে পড়ান, কোনো অসুবিধা নাই, কিন্তু তার মধ্যে কিন্তু দিন ইসলামটা থাকতে হবে। আপনি নিজে ছিঁড়ে পাঞ্জাবি পরুন, কিন্তু আপনার ছেলেটাকে আপনি পড়ান, আপনার স্ত্রীকে আপনি ছিঁড়ে শাড়ি পরান, মানে আপনাকে বলছি, স্ত্রীকে বলছি, আপনারা ছিঁড়ে শাড়ি পরবেন, আব্বা মাকে বলছি, নিজে ছিঁড়ে শাড়ি, ছিঁড়ে পাঞ্জাবি এবং ছিঁড়ে চপ্পল জুতা পরবেন, একবেলা কম খাবেন, হয়তো মাংস সপ্তাহে একবার খান, সেই জায়গাটায় 2 সপ্তাহ পর একদিন মাংস খাবেন, তবুও কিন্তু আপনাকে আপনার ছেলেকে কিন্তু দিন ইসলাম শিক্ষা দিতে হবে। আপনার জন্য অপরিহার্য।
একটা ছেলেকে যদি দিন ইসলামে আপনি শিক্ষা দেন, তাহলে মরে গেলে ওই ছেলেটা আপনার জন্য কবরের মধ্যে দোয়া করতে পারবে। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জন্য দোয়া করবে, আপনি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন এই হাদিস থেকে শুনে শোনার বেশি করার তৌফিক দান দোক। আর আজকে আমি যে ভিডিওটা ধারণ করছি, এটা হচ্ছে শাহবাজপুর শেরশাহী লাইন এবং শাহবাজপুরের লাইনের মধ্যে এটা একটা স্কুল। স্কুলের নাম হচ্ছে আপনার স্বপ্ননীড় শিশু অঙ্গন। আর দেখতে পাচ্ছেন স্কুলটা স্বপ্ননীড়, হ্যাঁ, স্বপ্ননীড় শিশু অঙ্গন। এই ভিডিওটা ধারণ করলাম কালিয়াচক, মালদা, শেরশাহী, শাহবাজপুর।